সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। এখন ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো, ভাই কোথা থেকে আসছে, ভাইয়ের কি নাম, আমরা এক এক করে এই বিষয়গুলো জানবো। ভাই আপনার পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কি নাম, কিভাবে আসলেন?
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ। আমার বাসা নাটোর ডিস্ট্রিক্টে কালিকাপুর গ্রাম, বাগাতিপাড়া থানায়। আমি থাকি রাজশাহী উপশহরে।
আচ্ছা, রাজশাহীতে থাকেন?
আমি আসছি, জি রাজশাহীতে থাকি।
হ্যাঁ।
আমি আসছি ইউটিউব চ্যানেলে সাইফুল ভাইয়ের, সাইফুল ভাই টিস নামে একটা চ্যানেল আছে। সেই সাইফুল ভাইয়ের অনেক ভিডিও দেখি এবং এই ভিডিও দেখে উৎসাহ হয়ে ভাইয়ের সঙ্গে দেখা করতে আসছি এবং একটা পেজ খুলে নেওয়ার জন্য আসছি সাইফুল ভাইয়ের কাছে।
আচ্ছা, এত দূর থেকে আসছেন ভাই একটা ফেস খোলার জন্য, এটা কি হয় ভাই?
হ্যাঁ, পেজ আসলে
এটা মেনে নেওয়া যায়?
দূর থেকে আসছি, একটু আত্মবিশ্বাস আছে যে সাইফুল ভাইয়ের কাছে যারা আসে, যারা পেজ খুলে নেয়, আমি দেখি তাদের সবার ভিডিও দেখি যে তারা সাফল্যতা অর্জন করতেছে। তাই আমার এই আশা, আমার আশা যে সাইফুল ভাইয়ের কাছে আসছি, একটু দোয়ার নিব এবং আমার একটা পেজ খুলে নিব এবং ভবিষ্যতে কাজ করে যাতে সফলতা অর্জন করতে পারে, এই আশায় আসছি ইনশাআল্লাহ।
মানে এক দুই মাসের ভাইরাল। আচ্ছা, নতুন একটা ফেজ মাত্র খুলে দিলাম, আর ফেজের নাম হচ্ছে হাফিজ ভাই।
জি জি
হাফিজ ভাই নতুন একটা ফেজ খুলে দিলাম। এখন আপনি দেখছিলেন যারা আমার কাছে আসছে 2-3 মাস আগেও, যেমন বাচ্চু ভাই আছে, রাশেদ আছে, হ্যাঁ অনেকে আছে যারা এখন বর্তমানে ফেসবুকে খুব ভাইরাল, খুব পপুলার, অনেক ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে, অনেক ফলোয়ার অর্জন করছে, মোটামুটি সোশ্যাল মিডিয়ার একটা অংশ তারা দখল করে ফেলছে, মানে অল্প কয়েকদিনের ভিতরে।
জি। রাশেদ ভাই, বাসদ ভাই, শিমুল ভাই, সাব্বির ভাই, জি খুব ভাইরাল। জি জি, দখল করছে। জি জি।
তো এই আশা নিয়ে আসছেন <laughs> মাত্র 2 মাসের ভিতরে।
রাশেদ ভাই তো মাত্র 2 মাসে। জি জি
আমি রাশেদকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম, রাশেদ যদি আমার কথা শুনে যদি কাজ করে তাহলে সে ফেসবুকের মধ্যে কিছু একটা করতে পারবে, আর সে সেই কাজগুলো করছে।
জি জি জি
আমাকে অনেক জ্বালাইছে, বিরক্ত করছে, কিন্তু তারপরও সে কিন্তু তার যে উদ্দেশ্য সেটা হয়ে গেছে, হাসিল হয়ে গেছে, তার উদ্দেশ্যটা সফলতা অর্জন করে ফেলছে ফেসবুকের মধ্যে।
জি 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 জি, সফলতা অর্জন করেছে। আমি নিজেই দেখেছি ওনার পেজ খুলতে আপনাকে 2 মাস আগে, ওই যে ব্রিজের পুরে, আপনার বাড়ির কাছে ব্রিজের পুরে বসে থেকে স্যার রাশেদ ভাইয়ের পেজ খুলে দিছেন।
আচ্ছা, আমি নিজের হাতে, হ্যাঁ নিজের হাতে খুলছি পেজটা। হ্যাঁ, আমার গ্রামে একটা সুইচ গেট আছে, তখন বাসায় আসিনি, তখন নিজের গ্রামে থাকতাম।
জি
তো দেখা যাচ্ছে গ্রামে থাকলে কিন্তু সব জায়গায় ভিডিও বানানো যায় না ভাই, গ্রামের মানুষ সব কিছু আবার বুঝেও না, পিছিয়ে দিয়ে বদনাম করার কথা বলছে।
জি জি জি
তো এই হিসাবে একটা সুইচ গেট আছে নিরিবিলি একটা পোলের উপরে, ওইখানে বসে ভিডিওগুলো বানাইতাম, আগের ভিডিওগুলো সবগুলো ওই জায়গার মধ্যে।
জি,
তো আমি রাশেদকে কিছু কথা বলছিলাম ভাই, রাশেদ কথাগুলো মানছিল, এই কারণে সে ফেসবুকের মধ্যে সফল।
সব।
আর আপনি আসছেন অনেক দূর থেকে, মনের ভিতরে আসা যে সাইফুলের কাছে আসলে সফল হয়ে যাবেন, তবে আপনার ভিতরে কিছু থাকা লাগবে, আপনার ভিডিও বানানোর সেই যোগ্যতাটা থাকা লাগবে।
জি ভাই, জি অবশ্যই।
আপনি কোন টপিকের উপর ভিডিও বানাবেন, মাত্র একটা ফেজ খুলে দিলাম, আর আপনার টপিকটা কি হবে আমি সেটা একটু জানতে চাইতেছি।
জি, আমি ডুয়েট ভিডিও করব, কিছু ব্লগ ভিডিও করব, ডুয়েট ভিডিও।
আপনি ব্লগ ভিডিও বানাবেন, ডুইট ভিডিও বানাবেন।
জি জি
যদি আপনি ডুইট ভিডিও বানান, হ্যাঁ কোনো সমস্যা নাই, ডুইট ভিডিও বানাইলে কিন্তু আপনাকে গাইডলাইনগুলো ভালো করে জানা লাগবে।
জি
গাইডলাইন কিন্তু বেশি জানা লাগে থাকে হচ্ছে তাদের যারা ডুইট ভিডিও বানায়, আর যারা অরিজিনাল কন্টেন্ট বানায় তাদেরও হালকা একটু অল্প যদি জ্ঞান থাকে তাও চলে।
জি
কিন্তু ডুইট ভিডিও যারা বানাচ্ছে তার একদম ফেসবুকের ফুল গাইডলাইন সম্পর্কে ধারণা থাকা লাগবে।
জি
এখন বর্তমানে কিন্তু আপনি জানেন যে ফেসবুকে Ads on reels, instream ad monetization এগুলো তুলে দিয়েছে।
জি,
এগুলো ফেসবুকে এখন নাই, কারণ ফেসবুকে শুধুমাত্র একটা মনিটাইজেশন দিবে, সেটা হচ্ছে Content monetization. ফেসবুকের আপডেটে শেষ হচ্ছে না। আপনি দেখেন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3-4টা মাস শুধু ফেসবুকের আপডেট চলতেছে, নতুন নতুন আপডেট চলতেছে, প্রত্যেক দিন একটা একটা করে আপডেট হচ্ছে।
আপডেট চলছে।
আজকে নতুন করে একটা আপডেট আমি দেখলাম একদম সকালে উঠে, যে ফেসবুকের একটা আপডেট আসছে আজকে। সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত আমরা যে কয়টা পোস্ট করছি, ভিডিও বলেন, ছবি বলেন, পোস্ট বলেন, এগুলা কয়টা করছি একটা পেজের মধ্যে, এটা কিন্তু আমরা কোথাও দেখতে পারতাম না। ফেসবুকের মধ্যে আজকে এই আপডেটটা আসছে, প্রত্যেকটা প্রোফাইল, প্রত্যেকটা পেজের পাশে দিয়ে যে আপনার যে ফলোয়ার আছে, ফলোয়ারের পাশে দিয়ে আপনি কয়টা পোস্ট আছে আপনার পেজের মধ্যে, এটা কিন্তু দেখা যাচ্ছে।
জি জি, দেখা যাচ্ছে
এটাও কিন্তু নতুন একটা আপডেট।
আপডেট।
তার মানে ফেসবুকের আপডেট এখনো শেষ হয় নাই। অনেকেই রয়েছে ধৈর্য হারা হয়ে যাচ্ছে, একদমই ধৈর্য হারা হওয়া যাবে না। ফেসবুকের আপডেট শেষ হওয়ার সাথে সাথে মনিটাইজেশনের সেট আপগুলো অ্যাভেলেবেল করে দিবে।
জি
এখন আপনিও হয়তো বা কিছুদিন সময় পাবেন, তো এর মধ্যে কিন্তু আপনাকে কিন্তু এই নতুন ফেজের মধ্যে ভালোভাবে কাজ করা লাগবে।
জি ভাই,
কারণ আমি আপনাকে একটা কথা বলতেছি, যারা ভিডিওটা দেখতেছেন নতুন যারা রয়েছেন তারাও যদি এইভাবে কাজ করেন এই ফেসবুকে সফল হবেন 100%। ধরেন আমি আপনাকে মাত্র 3টা মাস সময় দিলাম। কয় মাস?
3 মাস,
3 মাস। 3 মাসে কয় দিন?
90 দিন,
3 মাসে 90 দিন। 90 দিনে প্রত্যেক দিন যদি 2টা করে ভিডিও দেন কয়টা হয়?
180টা।
180টা ভিডিও যদি কেউ যদি বানায়, কোন মানুষটা সফল হবে না আপনি আমাকে দেখেন।
ইনশাল্লাহ হবে, সফল হবে,
180টা যদি ভিডিও যদি একটা পেজের মধ্যে বা একটা ইউটিউব চ্যানেলের মধ্যে যদি কেউ যদি দেয়, তাহলে কি তার ভিডিও কি এক দুইটাও ভাইরাল হবে না?
অবশ্যই হবে,
100% হবে। 180টা ভিডিওর মধ্যে আপনার অবশ্যই এখান থেকে 15-20টা ভিডিও ভাইরাল হবে।
ভাইরাল হবে।
তবে আমাদের মধ্যে অনেকেই রয়েছেন নতুন যারা আছে, এরা একটু ডিমোটিভেট হয়ে যায় কিছুদিন ভিডিও দেয়। আমার কথাটা বুঝেন, আপনারা মনের ভিতর অনেক উৎস, দূরে আসছেন সাইফুল ভাইয়ের কাছে অনেক কষ্ট করে। কখন রওনা দিছিলেন কালকে?
গতকাল 6টার সময়, সন্ধ্যে 6টায়।
গতকালকে সন্ধ্যা 6টায় রওনা দিচ্ছেন, সারা রাত গাড়িতে ছিলেন,
জি জি, সকাল 8টার সময় আমাকে নামাই দিছে,
সারা রাত গাড়িতে ছিলেন, সকাল 8টায় ফেনীতে নামাই দিছে,
এখান থেকে আবার 1 ঘন্টা লাগছে
ফেনীতে নামাই দিছে সকাল 8টায়, 1 ঘন্টায় আসছেন পরশুরামে, আস্তে আস্তে 9টা বাজছে।
পরশুরামে, 9টা বাজছে।
দেখেন কালকে সন্ধ্যা 6টা থেকে আজকে পর্যন্ত যে জার্নিংটা করতেছেন, একজন মানুষ তেমন একটা ভালোভাবে সুস্থ থাকার কথাও না, এই পরিমাণ জার্নিং করে আসছেন, প্রায় দেখা যাচ্ছে 600 থেকে 700 কিলোমিটার হবে যেখান থেকে আসছেন।
জি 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 জি,
এখন আসছেন অনেক কষ্ট করে ভাই, আপনাকে কেউ একটা লাইকও দিল না, কথাটা বুঝেন, মানে একজনেও আপনার ভিডিও দেখলো না, একটা লাইকও কেউ আপনাকে দিল না, একটা কমেন্টও কেউ আপনাকে করলো না, কিন্তু আপনি ভিডিও বানানো ছাড়া যাবে না, মানে মন খারাপ করা যাবে না, ডিমোটিভেট হওয়া যাবে না।
দেখলো না। জি জি
আপনার ভিতরে সবসময় টার্গেট থাকা লাগবে যে আমি ভিডিও বানাবো,
লাইক পড়ুক আর না পড়ুক।
লাইক কেউ দেখ আর না দেখ, কেউ যদি আপনাকে গালাগালিও করে তারপরে ভিডিও বানাইতে হবে।
জি
কারণ নতুন অবস্থায় আপনি সব কিছু যে পারফেক্টলি করতে পারতেছেন, সব কিছু যে ভালোভাবে করতে পারতেছেন, এটা ঠিক না।
জি হ্যাঁ,
কারণ আপনি নতুন অবস্থা, আপনাকে শিখাও লাগবে, ভিডিও বানাইতে হবে।
বানাতে হবে,
অনলাইনের মধ্যে আগে আপনাকে শিখতে হবে, পাশাপাশি ভিডিওগুলো বানাইতে হবে, চেষ্টা করতে হবে, এডিটিংয়ের কাজ শিখা, গাইডলাইন সম্পর্কে জানা, এখানে রেগুলার ভিডিও বানানো।
শিখতে হবে,
প্রথম অবস্থা কিন্তু ইনকাম নাই। দেখেন ভাই, অনলাইনের খেলাটা হচ্ছে এই জায়গায় কষ্টটা, ইনকাম নাই কিন্তু আপনাকে কষ্ট করা লাগবে।
কষ্ট করা নেই,
এই কষ্টটা করে যদি আপনি যদি এখানে যদি দাঁড়াই যেতে পারেন, আজীবন এখান থেকে আপনার কি আসবে, ইনকামটা আপনার আসতেই থাকবে।
ইনকাম চলে।
কিন্তু প্রথমে আপনার কিন্তু অনেকটা কষ্ট হবে, কিন্তু ইনকাম নাই, কষ্ট আমাকে করাই লাগতেছে, করাই লাগতেছে।
জি জি, করাই লাগতেছে,
এখন অনলাইনে যদি চালু হয় সিস্টেমটা আমি আপনাকে বলি, প্রথম $100 পূরণ হতে 2-3 মাস লাগে, এর পরের মাসে $100 পূরণ হয়ে যায়, এর পরের মাসে $200 হয়, এর পরের মাসে $300 হয়।
আস্তে আস্তে ইনক্রিজ হয়।
একটা সময় আপনি যে এখন যে বিনা পয়সা যে খাটতেছেন, কষ্ট করতেছেন, একটা সময় যখন আপনি এভারেজ হিসাব করবেন তখন দেখা যাচ্ছে যে এখন যে বিনা পয়সায় খাটতেছেন এগুলোর সহকারে এভারেজ ইনকামটা অনেক হয়ে যায় ভাই।
জি
এমন এমন মাস আছে 2-3 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হয়। এখন সাইফুল ভাই যদি কোনো একটা ভিডিওর মধ্যে যদি বলি যে ফেসবুক থেকে আপনি এক মাসে কিভাবে 3 লক্ষ টাকা ইনকাম করবেন, এটা আমার জন্য ছাপাবাজি হবে না, আমার জন্য এটা মিথ্যা হবে না।
না, আপনি প্রমাণ সহকারে দেখা দিচ্ছেন তো।
কেন হবে না? কারণ সেটা আমি অর্জন করছি, আমি যেটা করছি সেটা আমি বলতে পারি, কোনো সমস্যা নেই।
জি
যে ফেসবুকে মাসে এই যে আলামিন ভাই, আমি প্রায় ভিডিওর মধ্যে বলে থাকি, আলামিন ভাই এক মাসে 16 লক্ষ টাকা ইনকাম করছে, শর্ট ভিডিও বানায়, রিলসের ভিডিও বানায়।
জি জি, রিলস ভিডিওতে
সেই মানুষটা বাংলাদেশে একটা টিভি চ্যানেল আছে, সেখানে তিনি বলছেন যে এক মাসে ফেসবুক থেকে তিনি 1 কোটি টাকা ইনকাম করার চ্যালেঞ্জ দিয়েছে।
1 কোটি টাকা নিয়ে। জি জি,
তাহলে এটা কি আপনার কাছে কি অসম্ভব মনে হচ্ছে?
না না, সম্ভব ওনার দ্বারা।
আমার কাছে অসম্ভব মনে হচ্ছে না, এটা সম্ভব, শুধুমাত্র গাইডলাইন মানতে হবে। হাফেজ আপনার নাম না?
হাফিজ ভাই। জি
হাফিজ ভাই, তো সবাই সাপোর্ট করে দিবেন ভাইকে, অনেক কষ্ট করে আসছে, অনেক দূর থেকে আসছে।
জি,
এবং সাইফুল ভাইয়ের কাছে আসছেন, প্রায় অনেকক্ষণ আসিলেন, কথাবার্তা হয়েছে, ঘোরাঘুরি হয়েছে। এখন কি মনে হচ্ছে সাইফুল ভাইয়ের কাছে আসার পর কেমন লাগতেছে একটু শেয়ার করেন।
না অবশ্যই আপনার কাছে যে এতগুলা মানুষ আছে তার মধ্যে আমাকে এটুকু সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার কাছে প্রচুর মানুষ আসতেছে এই ফেসবুক সম্পর্কে জানতে, ইউটিউব সম্পর্কে জানতে। আপনি যে তাদের এত সুন্দরভাবে সহযোগিতা করতেছেন, এটা আসলে অমায়িক, অন্য কেউ এভাবে সহযোগিতা করবে না আর করেও না। কিন্তু আপনি ধৈর্য সহকারে তাদের কথা শুনতেছেন এবং তাদেরকে পরামর্শ দিচ্ছেন, যেমন আমাকেও একটু সময় দিচ্ছেন, এর জন্য আলহামদুলিল্লাহ।
যাক ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইনে টিকে থাকবেন। টিকে থাকলে কিছু একটা করতে পারবেন। টিকে থাকবেন, কাজ করে যাবেন। যারা ভিডিওটা দেখতেছেন টিকে থাকবেন, মোট কথা হচ্ছে এখান থেকে জোরে যাওয়া যাবে না। যে মানুষটা টিকে থাকতে পারবে সেই মানুষটা এখান থেকে কিছু না কিছু অর্জন করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন রয়েছেন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাইরের যে ফেজটা রয়েছে হাফিজ ভাই, এটা সবাই একটু ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।